সো দর্শক বন্ধুরা, আজকে একটা ছোট্ট ট্যুর দেবো এই গাড়িতে করে, ঠিক আছে? আমি এখন যে গাড়িতে বসে আছি সেই গাড়িটা কিন্তু আজকে সার্ভিসিং হবে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম শেখপাড়া থেকে একদম সরাসরি সারগাছিতে গিয়ে উঠবো। তো ভিডিওর সাথে থাকুন আর পুরো রোড ভিউটা দেখতে থাকুন। তো গাড়িটা যেহেতু সার্ভিসিং চলবে, সার্ভিসিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু একদম ব্যাক নেব NH 34, Baharampur NH 34, যেটা কিন্তু গোটা মুর্শিদাবাদবাসীদের জন্য অনেকটা গৌরবের বিষয়। সেটা কিন্তু বন্ধ ছিল লকডাউনের জন্যে, বাট এখন জাতীয় সড়কটি খুলে দেওয়া হয়েছে। তো সেই বাইপাস রোডে কিন্তু আমরা গাড়িটি ড্রাইভ করব এবং পুরো রোড ভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলুন, let's go. তো এখন আমরা পাম্পের কাছে আসলাম। তো পাম্পে এসে গাড়িতে তেল পুরে নেব এবং তারপরে এখান থেকে বেরিয়ে যাব। সো আমরা ইসলামপুর প্রায় চলে এসেছি, সামনে হসপিটাল মোড়। সো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হসপিটাল মোড়, ডান দিকে চলে যাচ্ছে হসপিটাল, আর আমরা সামনে ঢুকছি ইসলামপুর বাস স্ট্যান্ড। সো দর্শক বন্ধুরা, চলে আসলাম ইসলামপুর। ইসলামপুরে কিন্তু এখনো ট্রাফিকের রুলস কিন্তু মানছে না। এই হচ্ছে ইসলামপুর বাস স্ট্যান্ড। কি পরিমাণ ট্রাফিক দেখুন। সো দর্শক বন্ধুরা, আমরা এখন যে ব্রিজটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ইসলামপুর ব্রিজ। এটা কিন্তু ভৈরব নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু অনেক পুরনো ব্রিজ।
তো এখন আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালিরঘাটের ব্রিজ। সো দর্শক বন্ধুরা, আমরা এখন ফাইনালি পঞ্চাননতলা চলে আসলাম। তো এখন আমরা এই পঞ্চাননতলা হয়ে একদম সরাসরি চলে যাব সারগাছি। আর সামনে যে রোডটি চলে যাচ্ছে সেটা কিন্তু একদম বহরমপুর যাবে।
দর্শক বন্ধুরা, বহরমপুর গেলাম না, বহরমপুরের আগে আমরা পঞ্চাননতলাতে ঢুকে পড়লাম, কারণ যেহেতু আমাদের সারগাছি যাওয়ার উদ্দেশ্য রয়েছে।
সো দর্শক বন্ধুরা, আমরা এখন যে পথটা দিয়ে যাচ্ছি তার বাম দিকে একটি রাস্তা চলে যাচ্ছে, সেটাই কিন্তু বহরমপুর বাইপাস রোড NH 34, ঠিক আছে। তো আমরাও কিন্তু NH 34 road দিয়ে যাবো, বাট বাম দিকে যাব না, আমরা ডান দিকে যাব। ডান দিকে সেখানে শোরুম আছে, তো সেই শোরুমের কাছে যাব এবং সেখানে গিয়ে আমাদের গাড়িটি সার্ভিসিং চলবে। তারপরে কিন্তু আমরা ফিরে এসে এই পথটা দিয়ে সুন্দর যে ভিউটা রয়েছে সেটা কিন্তু দেখাবো। এই সেরেছে গাড়িটা, আবার পুলিশকে মেরে দেবে মনে হচ্ছে, কি কাণ্ড, ড্রাইভার বোকা নাকি? দেখতেই পারছে যে পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে, সবাইকে নির্দেশনা দিচ্ছে, একটু থামলে কি হয়, পুলিশের পেছন দিয়ে চালিয়ে দিচ্ছে গাড়িটা, কি অবস্থা। তো আমরা এই পথটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে কলকাতা যাওয়ার পথ। বহরমপুর থেকে কলকাতা এই রোডটা দিয়ে গেলে প্রায় 200 কিলোমিটার লাগবে। আর আমরা শোরুমের কাছে চলে এসেছি। সো দর্শক বন্ধুরা, আমি নেমে পড়লাম মারুতি সুজুকি শোরুমের সামনে, এখন দাঁড়িয়ে আছি। তো গাড়িটি এখন সাইড করে রাখবে এবং তারপরে কিন্তু এখানকার কর্মচারীরা এসে এই গাড়িটা নিয়ে গিয়ে সার্ভিসিং করবে। তো তেমন কোনো সার্ভিসিং হবে না, জাস্ট চেকিং হবে, আর গাড়িটা একটু ধোলাই করে দিবে। তো চলুন দেখা যাক ভিতরে কী কী হচ্ছে। তো আমি এখন শোরুমের সামনে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে শোরুম, অনেকটা বড় সুজুকি শোরুম। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম গাড়ির অ্যাক্সেসরিজ পড়ে আছে, ওইদিকে গাড়ি সার্ভিসিং হচ্ছে। আমরা ওয়েটিং রুমে চলে আসলাম, আর আমাদেরকে জলের বোতল দেওয়া হলো ছোট্ট সাইজের। সো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গাড়ি কিভাবে সার্ভিসিং করছে। প্রথমে নোট করে নিচ্ছে কোনো কোনো জায়গাতে কোনো প্রবলেম আছে কিনা। তো দেখুন দর্শক বন্ধুরা, কীভাবে গাড়িটিকে উপরের দিকে তোলা হয়েছে, একদম খেলনা গাড়ির মতো মনে হচ্ছে। তো এইভাবে কিন্তু গাড়ি সার্ভিসিং করা হয়। তো যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম এবং আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে কীভাবে গাড়ি সার্ভিসিং করা হয় শোরুমে, তো সত্যি অবাক লাগছে। আর তো গাড়িটাকে এইভাবে তুলে ফেলা হয়েছে এবং সুন্দর করে টাইট করে দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, যেহেতু ভিডিওটি অনেকটা লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ভিডিওটি পার্ট করে দিলাম। আর যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, বাট সেই ভিডিওটা কিন্তু আজকের পার্টে দেখাতে পারলাম না, আমি দুঃখিত। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট পার্টে কিন্তু আমি দেখাবো পশ্চিমবঙ্গের সবথেকে বড় জাতীয় সড়ক NH 34-এর যে রোড ভিউ সেটা দেখাবো। বহরমপুরের NH 34 রোডটা কিন্তু অনেকদিন ধরে বন্ধ ছিল, বাট ফাইনালি খুলে দেওয়া হয়েছে। সেই রোডের ভিডিওটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সেটা কিন্তু অনেক সুন্দর ভিডিও।